হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ডে ওয়ানের লেসনটি শুরু হচ্ছে। আমরা রুটিন একটা, অর্থাৎ আমাদের যদি আমরা রুটিনে চলে যাই তাহলে বুঝতে পারবো যে রুটিন ওয়ানে আমাদের ভোক্যাবুলারি হচ্ছে এক থেকে একশো। তো আমরা ডেইলি বিশটা করে পাঁচ দিনে মোট একশোটা শব্দ শিখব। তো যেহেতু আমরা ইন্ট্রোডাকশন ক্লাসে আমাদের ডে ওয়ানের ভিডিওর প্রথম দশটা ইতোমধ্যে কমপ্লিট করে ফেলছি, সো আমাদের আজকে ছোট একটা ক্লাস হবে, মাত্র দশটা ভোক্যাবস আমরা আজকের ক্লাসে শিখব এবং পরবর্তী ক্লাস থেকে আমরা ডেইলি বিশটা করে শিখব। বিশটা আমরা ভোক্যাবুলারি শিখবো মাত্র বিশ মিনিটে, অর্থাৎ এক মিনিট করে আমরা একটা শব্দের পিছনে মাত্র ব্যয় করব। সো যেটা আহামরি কঠিন বা অনেক বেশি না, আমরা দেখা যাচ্ছে সারাদিন অসংখ্য সময় আমরা এমনি নষ্ট করি। সো বিশ পঁচিশ মিনিট আমরা যদি পনেরো বিশ মিনিট ভোক্যাবুলারির পিছনে ব্যয় করি তাহলে আমাদের দেখা যাচ্ছে আস্তে আস্তে আমাদের ভোক্যাবসটা ডেভেলপ করবে। আর রুটিন ওয়ান বিষয়ে অনেকে এখনো ক্লিয়ার হতে পারেননি। রুটিন ওয়ানে আমাদের যেই সেগমেন্টগুলো রয়েছে সেটি হচ্ছে ভোক্যাবুলারি এক থেকে একশো, স্পেলিংস এক থেকে পঞ্চাশ, ইডিয়মস হচ্ছে এক থেকে পঞ্চাশ, এবং এই তিনটার যে বিগত প্লাস সম্ভাব্য প্রশ্ন এইগুলো হচ্ছে আপনারা স্মার্ট এমসিকিউ একে পাবেন। এইটা দেওয়া হবে একেবারে শেষে, অর্থাৎ মডেল টেস্টের আগে, তখন এইটা সলভ করে প্র্যাকটিস করে তারপরে হচ্ছে মডেল টেস্টটা দিবেন। এটার গ্রুপে লিঙ্ক দেওয়া হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, আর আমরা গত ক্লাসে যে সামারিটা একদম শেষে দেখেছিলাম সেটা একটু আরেকবার আপনাদের বলি, কারণ অনেকেই প্রশ্ন করতেছেন, বিষয়গুলো আরেকবার দেখলে সুবিধা হবে। সেটা হচ্ছে যারা প্রথম ইবুক পাননি তারা সবাই পাবেন, আমাদের মেসেজ দেওয়ার কোনো দরকার নেই, আমরা সিরিয়াল অনুযায়ী এক এক করে সবার কাছে ইমেল করে দেব। বাকি যে ইবুকগুলো রয়েছে, অর্থাৎ ছয়টা তো ইবুক, প্রথম ইবুকটার পরে বাকি যে পাঁচটা থাকবে এই পাঁচটা আপনারা হচ্ছে সময় লাগবে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগবে। আমরা সবগুলো প্রসেস করে আপলোড করে তারপর হচ্ছে পনেরো বিশ দিনের পরে আপনাদের পাঠাবো। তবে বাকি সবগুলো একসাথে পাঠানো হবে, ঠিক আছে, একসাথে একদম পাঁচটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। আর স্মার্ট এমসিকিউ এটা সবসময় গ্রুপে দেওয়া হবে, ঠিক আছে, চব্বিশটা এক এক করে গ্রুপে দেওয়া হবে মডেল টেস্টের আগে। তো আর একটা বিষয় সেটা হচ্ছে গ্রুপে আপনারা সার্চ দিয়ে ঢুকবেন, ঢুকলে হচ্ছে পোস্ট পাবেন। আপনাদেরকে গত ভিডিওতে যেটা দেখানো হয়েছিল শেষে, যে হচ্ছে আপনারা যে এখানে পোস্ট করেন ওর একটু নিচে দেখবেন যে হচ্ছে মোস্ট রেলেভেন্ট নামে একটা অপশন থাকে, ওখান থেকে আপনারা রিসেন্ট পোস্ট বা নিউ পোস্ট সিলেক্ট করলে পোস্টগুলো পেয়ে যাবেন। আবার কমেন্টসের ক্ষেত্রে অল কমেন্টস সিলেক্ট করলে ওইগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর স্মার্ট এমসিকিউর জন্য সবসময় অ্যাডোবি রিডার এটা ইউজ করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়, এটা তো আপনারা দেখেছেন অলমোস্ট। আর একটা প্রশ্ন অনেকেই থাকে যে সেটা হচ্ছে ভিডিও আপনারা সিরিয়াল বাই খুঁজে পান না। তো দেখেন ভিডিওর জন্য আপনারা গ্রুপটাতে ঢুকে এখানে দেখেন এটা হচ্ছে ফেসবুক লাইটে, ফেসবুক মেইন অ্যাপসে এরকমই থাকবে।
এখানে ভিডিওজ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে আপনারা সমস্ত ভিডিও সুন্দর মতো সিরিয়াল বাই পেয়ে যাবেন। আমাদের তো ভিডিও সিরিয়াল করে দেওয়ার কোনো দরকারই নাই, কারণ ফেসবুকে আপনারা সবকিছু সিরিয়াল করে দিয়ে দিচ্ছে। কম্পিউটার যারা ইউজ করেন আপনারা মিডিয়া সেকশনে যাবেন, গিয়ে ওইখান থেকে ভিডিও অপশনটা ক্লিক করবেন, করলে দেখবেন সমস্ত ভিডিও সুন্দর করে সিরিয়াল অনুযায়ী দেওয়া থাকবে। আর অন্যান্য যে ফাইল বা রুটিন আমরা হচ্ছে সবগুলো আপনার অ্যানাউন্সমেন্ট বা এইখানে হচ্ছে ফিচার, ফিচার বা অ্যানাউন্সমেন্ট, এইটা হচ্ছে লাইটে হচ্ছে অ্যানাউন্সমেন্ট বলে, বাট মেইন অ্যাপে বা আপনার হচ্ছে ফেসবুকে সম্ভবত ফিচার নামে থাকে। এইখানে ক্লিক করলে দেখবেন যে এই পোস্টগুলো পিন করে দেওয়া থাকবে, ওইগুলো সব এখানে থাকবে, অ্যানাউন্সমেন্টে বা ফিচারে থাকবে। আপনারা একটু ঘাটাঘাটি করেন, যে কোনো জিনিস একটু নিজেরা ঘাটাঘাটি করে দেখবেন, তারপর না পাইলে সর্বশেষ আপনারা হচ্ছে পেজে মেসেজ দিবেন। অনেকে যে কাজটা করেন সেটা হচ্ছে কিছু হইলেই নিজে কোনো কিছু না দেখে পেজে মেসেজ দিয়ে বসে থাকেন। এবার চিন্তা করেন পঞ্চাশ জন যদি পঞ্চাশটা বিষয়ে মেসেজ দেয়, যেটা ইতিমধ্যে দেখানো হয়েছে বা যেটা খুব নিজের একটু ঘাটলেই পাওয়া যাবে, ওই পঞ্চাশটা মেসেজের রিপ্লাই দিতে দেখা যাচ্ছে আমাদের আরও পঞ্চাশ মিনিট বা এক দুই মিনিট তিন মিনিট করে ব্যয় হয় একজনের পিছনে, সো আরও সময় নষ্ট হয়ে যায়। সো এটা করবেন না, এটা আপনারা একটু নিজেরা কাইন্ডলি খুঁজবেন, দেখবেন, একটু নিজেরা ঘাটাঘাটি করবেন, তারপর কোনোভাবে পাচ্ছি না তারপরে মেসেজ দিলেন, দিলে তখন আমরা এটা সলভ করে দেব। তো আমরা ক্লাসে চলে যাই। তার আগে একটু বলি, যারা এখনো ইন্ট্রোডাকশন ক্লাসটি দেখেননি তারা এই ভিডিওটা দেখলে ওইটা আগে দেখে আসবেন, ওইটা আগে দেখতে হবে, তারপর আপনি হচ্ছে এই ক্লাসটা দেখবেন। আমাদের আজকে লেসন টু শুরু হচ্ছে। লেসন নাম্বার টুতে আমাদের প্রথম যে ওয়ার্ডটি আসলো সেটি হচ্ছে অ্যাভোর। তো যথারীতি আমরা সেন্টেন্স পড়ে ফেলি এবং সেন্টেন্স পড়ে আমরা হচ্ছে শিখবো ওয়ার্ডটা। খুবই সিম্পল। দেখেন বলতেছে যে as an animal lover, animal lover বা প্রাণী প্রেমী বা প্রাণী ভালোবাসে এমন একজন মানুষ হিসাবে, I abhor those people who hurt animals, আমি ওই সমস্ত মানুষদেরকে অ্যাভোর করি যারা প্রাণীদের আঘাত করে। তো যে প্রাণী ভালোবাসে সেও যারা প্রাণীদের আঘাত করে তাদের কি করে? ঘৃণা করে বা অপছন্দ করে। খুবই সিম্পল। অ্যাভোর মানে হচ্ছে কি ঘৃণা করা বা অপছন্দ করা বলতে পারি। এখানে অপছন্দ করা দেয় নেই, অর্থ আপনি নিজে বানাবেন। এই কোর্সের সিস্টেম এটা, এখানে মুখস্থ করা করে কোনো সিস্টেম নাই। খুব সিম্পল। দুনিয়াতে এত চমৎকার এক্সাম্পল যেগুলো দেখলে মানে আপনি জাস্ট শুরু করছেন, আপনারা মানে আপনারা হচ্ছে পড়তে থাকেন, দেখবেন যে কত চমৎকার এক্সাম্পলস এবং কত সহজে আমরা শিখতে পারি। আমরা তো আগেই বলছি যে এই কোর্সের এক্সাম্পলসগুলো আমরা এক থেকে দেড় লাখ হিউজ পরিশ্রম করে হচ্ছে বেস্ট এক্সাম্পলসগুলো নিয়ে আসছি এবং প্রয়োজনে সেগুলো মডিফাই করে দিয়েছি আপনাদের জন্য, যাতে আমরা খুব সহজে ভোক্যাবস শিখতে পারি। সো কোনো শব্দ মুখস্থ করবেন না, প্র্যাকটিস করে করে শিখবেন, সেটা আপনার জন্যই ভালো হবে আলটিমেটলি। তো দেখেন নিউজ পেপারে বলতেছে যে we bear abhorrence towards any act of violence on educational campuses. খুব সিম্পল একটা সেন্টেন্স যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে এনি অ্যাক্ট অফ ভায়োলেন্স মানে যে কোনো ধরনের সহিংসতামূলক কর্মকাণ্ডের প্রতি, এনি ভায়োলেন্স যদি হতো তাহলে সহিংসতার প্রতি, এনি অ্যাক্ট অফ ভায়োলেন্স মানে সহিংসতামূলক কর্মকাণ্ডের প্রতি ঘৃণা পোষণ করি। অ্যাভোরেন্স, বিয়ার অ্যাভোরেন্স মানে হচ্ছে ঘৃণা পোষণ করা। আমরা বলতে পারি হেট, অ্যান্টোনিম হচ্ছে লাভ। খুব সিম্পল।
দুই নম্বরটা হচ্ছে অ্যাবজেক্ট। বলছে দেখেন যে after Cyclone Sidr the inhabitants in the coastal areas were in an abject situation. Cyclone সিডরের পরে উপকূলীয় এলাকার যে ইনহ্যাবিট্যান্টস বা বাসিন্দারা, তারা হচ্ছে খুবই অ্যাবজেক্ট সিচুয়েশনে ছিল, মানে ঝড়ে তো বাড়ি ঘর সব ভেঙে চলে গেছে, সো তারা খুবই দুর্দশাগ্রস্ত বা শোচনীয় একটা পরিস্থিতির মধ্যে ছিল। সো অ্যাবজেক্ট মানে হচ্ছে দুর্দশাগ্রস্ত বা শোচনীয়। নিউজ পেপার দেখেন বলছে যে over fourteen percent of the population of our country live in abject poverty. চোদ্দ পার্সেন্টের বেশি জনগণ বা লোক আমাদের দেশে তারা হচ্ছে শোচনীয় দরিদ্রতার মধ্যে বসবাস করে। আপনি এখানে মোর দ্যান বলতে পারতেন, ওভারের বদলে আপনি মোর দ্যান ইউজ করতে পারতেন, more than fourteen percent same meaning. সাবজেক্টের আমরা সিনোনিম বলতে পারি মিজারেবল। মিজারেবল মানে অত্যন্ত করুণ বা শোচনীয়, সামনে আসবে ওয়ার্ডটা। অ্যান্টোনিম হচ্ছে এক্সিলেন্ট, এক্সিলেন্ট মানে চমৎকার। এখানে দেখেন আমরা আবার কিছু কলোকেশন পেয়েছি যে অ্যাবজেক্ট ফেলিওর মানে শোচনীয় ব্যর্থতা, অ্যাবজেক্ট হিউমিলিয়েশন চরম অপমান, অ্যাবজেক্ট ফিয়ার মারাত্মক ভয়। সো শোচনীয়, চরম, মারাত্মক বিভিন্ন অর্থে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। আর কলোকেশন মানে হচ্ছে সহজ কথায় একটা শব্দের সাথে অন্যান্য ব্যবহৃত কিছু গ্রুপ অফ ওয়ার্ডস। অ্যাবজেক্টের সাথে ফেলিওর, হিউমিলিয়েশন বা ফিয়ার এই ওয়ার্ডসগুলো অনেক বেশি ব্যবহৃত হয়, তো এই জন্য এই ওয়ার্ডসগুলোকে অ্যাবজেক্টের কলোকেশন বলে। সামনে আমরা অনেকগুলো এই কলোকেশনস পড়বো, তখন আপনারা আরো বিস্তারিত বুঝতে পারবেন। সহজ কথায় কলোকেশন মানে গ্রুপ অফ ওয়ার্ডস বা কম্বাইন্ড ওয়ার্ডস, সংযুক্ত শব্দ। শেষ। তিন নম্বরটা হচ্ছে দেখেন বলছে যে অ্যাবজিওর। খুব সিম্পল, আমরা সেন্টেন্সটা পড়ি। বলছে according to N Y Times, New York Time অনুসারে around twenty five thousand Americans abjure their faith and accept Islam. Many accept Hinduism, Buddhism et cetera every year. মানে নিউ ইয়র্ক টাইম অনুসারে প্রায় পঁচিশ হাজার আমেরিকানস তারা তাদের ফেইথ বা বিশ্বাসকে অ্যাবজিওর করে এবং ইসলাম গ্রহণ করে। অনেকে আবার হিন্দু বা অন্যান্য ধর্ম গ্রহণ করে। সো তারা তাদের বিশ্বাস ত্যাগ করে। তো অ্যাবজিওর মানে কি? পরিত্যাগ করা, মানে একটা বিশ্বাস সে ত্যাগ করে বা পরিত্যাগ করে সে আরেকটা ধর্ম গ্রহণ করে। টিডিএস মানে হচ্ছে দি ডেইলি স্টার। তো ডেইলি স্টার কি বলছে যে talks with Maoist if they abjure violence. মাওবাদীদের সাথে তখনই আলোচনা হবে, মাওবাদী ভারতের একটা সশস্ত্র সংগঠন, যদি তারা ভায়োলেন্স বা সহিংসতা পরিত্যাগ করে। মানে ভায়োলেন্স পরিত্যাগ করলে তোমাদের সাথে আলোচনা করব, না করলে কোনো আলোচনা নেই, এটি ইন্ডিয়ান গভর্নমেন্ট বলতেছে। সো আমরা রিনাউন্স বলতে পারি, রিনাউন্স মানে ত্যাগ করা। অ্যান্টোনিম হচ্ছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। চার নম্বরটা হচ্ছে অ্যাবলুশন। বলছে যে we perform ablution to purify ourselves before we pray Salat. নামাজ আদায়ের পূর্বে নিজেদেরকে পবিত্র করার জন্য বা সহজ কথায় পবিত্রতা অর্জনের জন্য আমরা অ্যাবলুশন করি। তো ভাই নামাজ আদায়ের আগে আমরা পবিত্রতা অর্জনের জন্য কি করি মুসলিমরা? অজু করি বা গোসল করি, খুব সিম্পল। অ্যাবলুশন মানে দেখেন অজু বা গোসল। আমরা এখানে বলতে পারি ওয়াশ বা পিউরিফিকেশন।
পাঁচ নম্বরটা হচ্ছে অ্যাবনিগেট। বলছে দেখেন যে abnegate junk food to stay healthy, স্বাস্থ্যবান থাকার জন্য জাঙ্ক ফুড কি করেন, পরিত্যাগ করেন। এটাও কিন্তু আগেরটার মতো পরিত্যাগ করা বা ত্যাগ করা, ছেড়ে দেয়া একই মিনিং। এইটা আবার আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে নিজেকে বঞ্চিত করা। তো এটা দ্বিতীয় এক্সাম্পল পড়লে আরো ভালো বুঝতে পারবো। বলছে দেখেন যে Jack has decided to abnegate the trip in order to study more this week. Jack সিদ্ধান্ত নিয়েছিল যে সে বা সিদ্ধান্ত নিয়েছে যে সে হচ্ছে ট্রিপটা ক্যান্সেল করবে, অ্যাবনিগেট করবে বা ছেড়ে দিবে বা পরিত্যাগ করবে in order to study more this week, এই সপ্তাহে আরেকটু বেশি পড়াশোনার জন্য। এখন খেয়াল করেন, নিজেকে বঞ্চিত করা মানে এইটা এমন ক্ষেত্রে ইউজ করা হয় যে কাজটা আপনার করতে ভালো লাগে কিন্তু আপনি অন্য কোনো উদ্দেশ্যের জন্য সেই কাজটা বাদ দিচ্ছেন বা সেটা থেকে নিজেকে বঞ্চিত করতেছেন। যেমন ট্যুর দিতে ভালো লাগে কিন্তু সে পড়ালেখার জন্য সে ট্যুরটা হচ্ছে অ্যাবনিগেট করতেছে। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাইতে ভালো লাগে কিন্তু সে হেলদি থাকার জন্য এটা হচ্ছে এটা থেকে সে নিজেকে বঞ্চিত করতেছে, ঠিক আছে। সো আমরা বলতে পারি সেলফ ডিনায়াল বা গিভ আপ। তো যাই হোক আর কি, আমরা এবার পাঁচটা একটু রিভিশন করে ফেলি। আমরা হচ্ছে প্রাণীদের যারা আঘাত করে তাদেরকে অ্যাভোর করি বা we bear অ্যাভোরেন্স, আমরা ঘৃণা পছন্দ পোষণ করি। হেট অ্যান্টোনিম হচ্ছে লাভ। অ্যাবজেক্ট সিচুয়েশন, সাইক্লোনের পর খুবই দুর্দশাগ্রস্ত অবস্থা ছিল। অ্যাবজেক্ট পোভার্টি, শোচনীয় দরিদ্রতা। মিজারেবল। অ্যাবজিওর ভায়োলেন্স বা অ্যাবজিওর দেয়ার ফেইথ, মানে তারা তাদের বিশ্বাস ত্যাগ করেছিল, রিনাউন্স করেছিল। অ্যাবলুশন মানে হচ্ছে ওজু বা গোসল, নামাজ আদায়ের আগে পবিত্রতা অর্জনের জন্য করে থাকি। এবং অ্যাবনিগেট মানে পরিত্যাগ করা, আগেরটার মতোই সেম মিনিং, অ্যাবজিওরের মতোই সেম মিনিং, তবে এটা একটু ডিফারেন্ট ক্ষেত্রে ইউজ করা হয়। সেলফ ডিনায়াল বলতে পারি, গিভ আপ বলতে পারি আমরা। নাম্বার সিক্স ওয়ার্ডটা হচ্ছে অ্যাবলিশ। বলছে দেখেন যে in eighteen sixty five the United States officially abolished slavery. আঠারোশো পঁয়ষট্টি সালে ইউনাইটেড স্টেটস তারা হচ্ছে অফিসিয়াল ভাবেই স্লেভরি বা দাস প্রথাকে অ্যাবলিশ করে দিয়েছিল, বিলুপ্ত করে দিয়েছিল। সো অ্যাবলিশ মানে বিলুপ্ত করা বা উচ্ছেদ করা। যেমন দেখেন নিউজ পেপারে বলতেছে the zamindari system was abolished in East Pakistan in nineteen fifty. জমিদারি প্রথাটি বাংলাদেশে উচ্ছেদ করা হয়েছিল বা বিলুপ্ত করা হয়েছিল, মানে তখন তো হচ্ছে ইস্ট পাকিস্তান ছিল উনিশশো পঞ্চাশ সালে। সো অ্যাবলিশ মানে হচ্ছে বিলুপ্ত করা, ক্যান্সেল বা এলিমিনেট আমরা বলতে পারি। এটা নাউন ফর্মটা হচ্ছে অ্যাবলিশন। অ্যাবলিশন মানে বিলুপ্তি। যে সমস্ত শব্দের শেষে টিআইওএন বা এসআইওএন থাকে ওই শব্দগুলো নর্মালি নাউন হয়, যেটা আমরা আমাদের সাফিক্স প্রিফিক্স পার্টে আরো বিস্তারিত সুন্দর করে দেখব। এবং নাম্বার সেভেন ওয়ার্ডটা হচ্ছে অ্যাবোমিনেট। বলছে though Chinese people love eating insects, Bangladesh is actually abominate them. যদিও বা চাইনিজ লোকজন তারা ইনসেক্টস বা পোকামাকড় খেতে পছন্দ করে, কিন্তু বাংলাদেশিরা কিন্তু এটা আবার অ্যাবোমিনেট করে, মানে হচ্ছে অপছন্দ করে বা ঘৃণা করে। অ্যাবোমিনেট মানে হচ্ছে ঘৃণা বা অপছন্দ করা, মানে যেই জিনিসটা খাইলে আপনার বমি আসে সহজ কথায়, সেটা হচ্ছে আপনি অ্যাবোমিনেট করেন।
নিউজ পেপারে বলছে দেখেন যে L G B T teaching is an abomination, Jewish judge says. B B C নিউজে বলছে একজন ইহুদি বিচারক বলতেছে যে এলজিবিটি শিক্ষা দেয় এটা অত্যন্ত ঘৃণ্য একটা বিষয়। সো আমরা এটা সিনোনিম বলতে পারি অ্যাভোর, মানে যেটা আমরা একদম প্রথমে পড়লাম, আর একটা হচ্ছে ডিসপাইজ। ডিসপাইজ মানেও ঘৃণা বা অবজ্ঞা করা, এটা সামনে আসবে। এবং অ্যাভোর কিন্তু আমরা একদম এই যে এক নম্বরে পড়লাম, এই যে। সো দেখেন এই ওয়ার্ডসগুলো কিন্তু একটা আরেকটা সিনোনিম হিসেবে বারবার আপনার সামনে আসতে থাকবে। নাম্বার এইট ওটা হচ্ছে অ্যাবরিজিনাল। খুবই সিম্পল একটা ওয়ার্ড। অ্যাবরিজিনাল মানে সহজ কথা হচ্ছে অরিজিনাল পিপল, মানে যারা আদিবাসী, ইন্ডিজিনাস যাদেরকে আমরা বলে থাকি। তো এখানে একটা সিম্পল সেন্টেন্স দেওয়া, যারা অস্ট্রেলিয়ান মেইনল্যান্ডে প্রথম থেকে ছিল তাদেরকে অ্যাবরিজিনাল অস্ট্রেলিয়ান বলি। খুবই সহজ একটা ওয়ার্ড। আমাদের নয় নম্বর যে ওয়ার্ড সেটি হচ্ছে অ্যাবর্টিভ। বলছে দেখেন the surgery is abortive because it didn't repair the damage to the man's leg. সার্জারিটি অ্যাবর্টিভ কারণ এইটি লোকটির পায়ে যে ড্যামেজ বা ক্ষত সেটাকে ঠিক করতে পারে নাই। মানে সার্জারিটা কি হয়েছে বলেন, সে তার অপারেশন সাকসেসফুল হয় না, তার মানে সে ব্যর্থ হয়েছে বা নিষ্ফল হয়েছে। সে অ্যাবর্টিভ মানে হচ্ছে নিষ্ফল বা ব্যর্থ, সিম্পল। দেখেন বলছে after some abortive attempts the spider was finally successful. Robert ব্রুসের কাহিনী শুনছেন আপনারা সবাই। সো ওর যেই যে হচ্ছে মাকড়সাটা দেখেও মোটিভেটেড হয়। সো ওইটা কয়েকবার ব্যর্থ প্রচেষ্টার পর, অ্যাবর্টিভ অ্যাটেম্পটস মানে হচ্ছে ব্যর্থ প্রচেষ্টার পর সে অবশেষে সাকসেসফুল হয়। সো আমরা বলতে পারি আনসাকসেসফুল অ্যাবর্টিভের সিনোনিম। আর একটা হচ্ছে ভেইন। ভেইন মানে হচ্ছে নিষ্ফল। এবং আমাদের যে দশ নম্বর ওয়ার্ড সেটি হচ্ছে অ্যাব্রেসিভ। বলছে দেখেন যে sand paper is abrasive which is used for polishing or smoothing a surface. Sand paper মানে হচ্ছে সিরিজ কাগজ। তো সিরিজ কাগজ কি করা হয় বলেন তো, এটা কোনো কিছু পলিশ করা বা স্মুথ করার জন্য ব্যবহার করা হয়। তো ওইটা হচ্ছে অ্যাব্রেসিভ। অ্যাব্রেসিভ মানে কি, এটা কোনো কিছু রুক্ষ বা ঘষে তুলতে সক্ষম। সিরিজ দিয়ে আমরা ঘষি না, তো ওইটাকে বলা হচ্ছে অ্যাব্রেসিভ। আবার রুক্ষ যেহেতু এটার মিনিং, সো এটা কিন্তু আচার আচরণের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। যেমন দেখেন নিউজ পেপারে বলতেছে যে Meghan Markle behaved abrasively towards staffs and threw a cup of tea in the air. Meghan Markle নামের একজন, সে স্টাফদের সাথে খুবই রুক্ষভাবে আচরণ করেছিল, এমনকি সে একটা চায়ের কাপও ছুঁড়ে মারছিল। সো অ্যাব্রেসিভলি মানে হচ্ছে রুক্ষভাবে বা কর্কশভাবে, এটা হচ্ছে অ্যাডভার্ব, আর অ্যাব্রেসিভ এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সো আমরা স্ক্রাচি বলতে পারি, স্যান্ড পেপার is scratchy. আর একটা হচ্ছে হার্শ, মানে আমরা আচার আচরণের ক্ষেত্রে কিন্তু এটি ইউজ করি যে হার্শ বিহেভিয়ার বা খুবই কর্কশ আচরণ। তো যাই হোক আর কি, আমরা এই পাঁচটা একটু আবার রিভিশন করে ফেলি। সেটি হচ্ছে স্লেভরি বা দাস প্রথা অ্যাবলিশ করা হয়েছিল, জমিদারি প্রথা অ্যাবলিশ করা হয়েছিল, বাতিল করা হয়েছিল, বিলুপ্ত করা হয়েছিল, উচ্ছেদ করা হয়েছিল, ক্যান্সেল বা এলিমিনেট। অ্যাবোমিনেট দে মানে যেটা দেখলে বমি আসে, ঘৃণা করি আমরা, অ্যাভোর করি বা ডিসপাইজ করি। অ্যাবরিজিনাল মানে হচ্ছে যারা একদম অরিজিনাল, ইন্ডিজিনাস পিপল, নেটিভ আমরা বলতে পারি।
অ্যাবর্টিভ অ্যাটেম্পটস বা সার্জারিটা অ্যাবর্টিভ হয়েছিল, কারণ হচ্ছে কি বলেন তো, সে ঠিক করতে পারে না ড্যামেজটা। সো আমরা নিষ্ফল বা ব্যর্থ বলতে পারি, আনসাকসেসফুল বা ভেইন। এবং দেখেন অ্যাব্রেসিভ বলা হচ্ছে স্যান্ডপেপারকে, মানে যেটা রুক্ষ বা খসে তুলতে পারে এমন একটা ম্যাটেরিয়াল। আবার বিহেভড অ্যাব্রেসিভলি মানে হচ্ছে রুক্ষভাবে আচরণ বা কর্কশ আচরণ করছিল, সো স্ক্রাচি বা হার্শ। তো খুব সিম্পল, দেখেন আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে দশটা ওয়ার্ডস শিখে ফেললেন। এবং এইটা যদি আপনারা একটু এবার প্র্যাকটিস করেন, আপনাদের যে ইবুক দেওয়া হয়েছে সেইটা থেকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ এই জিনিস আপনি আর কখনোই ভুলবেন না। আর যদি ভুলেও যান তাহলে ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই, কারণ ভোক্যাবস মোটামুটি আপনি কিছু তো ভুলবেন অবশ্যই, কিন্তু যদি আপনি রিভিশনটা ঠিকমতো দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আরও অনেক বেশি মনে থাকবে। তো আমরা আগামী চার মাস মোটামুটি নিয়মিত এভাবে প্র্যাকটিস করে যাব, প্রচুর শব্দ আমরা শিখব। আপনার ইনশাল্লাহ এই কোর্সের পর আর কখনোই ভোক্যাবস নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আপনারা এখন কাজ হচ্ছে আপনাদের এই ইবুক থেকে পড়া এবং স্মার্ট এমসিকিউ একদম শেষে দেওয়া হবে, ওইটা আপনারা ভালো মতো সলভ করবেন। আর যারা ইবুক পাননি তারা পাবেন, আমাদের মেসেজ দেওয়া লাগবে না, আমরা আপনাকে মেসেজ দিয়ে জানাবো। সো যাই হোক আর কি, আমরা এই ক্লাসটা এখানে কমপ্লিট করব। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।